যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান বেইমান অবস্থায় মারা যায় মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যেই কথাটা একটা বাক্য পূর্ণ মুরাক্ষ মুফিন এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহান্নামের আগুনে পরে যাচ্ছে তারা প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সেকেন্ডে একটা কথা বলতে বলতে অন্যটা মানুষ জাহান্ন নামের আগুনে পরে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ হাজার মানুষ যদি প্রতিদিন জাহান আগুনে পুড়ে তার মানে প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা হলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ষোলো কোটি মানুষ এর মধ্যে চোদ্দ কোটি মুসলমান আর বাকি দুই কোটি নাহ মুসলিম চোদ্দ জন যদি দাওয়াত দিত তো দুই জন মানুষ অমুসলিম থাকে কেন সাতজনের বাগে একজন পড়তো তো সাতজন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে তো সেই মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতে পারতো সে মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতেছে কেন সেই সাতজনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাত জন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে তারা মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের তাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুপুর বিলুপ্ত হয়ে যাবে তখন আর এই সৌন্দর্য থাকবে না সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী হইত প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইত তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত এই যে ইফতা পড়ার যে এক শুরু হয়েছে এখানে বড় এক ফেতনা শুরু হয়েছে কি করার ইফতা পড়া বড় ফেতনা প্রত্যেকে বুঝতেছে যে আমার নামের শেষে বস্তি লাগাইতেই হবে এটা নসা জন্য দরকার বিয়েরাদের জন্য দরকার যাই কিছুর জন্য কারণ পরিবার মানে কথাও বায়োডাটা দিলে জিজ্ঞেস করে খালি আলেন মুস্তি আলেন এই জন্য পড়াশোনা যায় না নামের শেষে একটা মুফতি ডিগ্রি লাগায় এই যে ব্যাপক ভাবে সব ইফতা অথচ আমলয় গিয়ে এটা তেমন কোনো প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশের জীবনে এই মানুষগুলো যদি তারা দাওমার উপর পড়াশোনা করে নিজেদের চারিটু প্রস্তুত করে এই কাজে যদি নামতো তোমাদের বড় फायदा হইতো তো যেই সরিষা দিয়ে ভুত ছাড়াবো ওই শস্যের মধ্যে তো ভূত যে অলামাদের জিম্মদারি ছিল এটা যে অলামদের জিম্মদারি ছিল আমি তো বললাম যে প্রত্যেক মোমিনের দায়ী হওয়ার কথা মোমিন যদি দায়ী হইতো সাতজন দাওয়াত দিবে তো দূরের কথা সাতজনের জনের দাওয়াতের ঠেলাইতো সে নিজেই ইসলাম কবন করত বাদ্দদের কথা ওলামাদের কথা ধরেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওলামা প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী হইত দাওয়াত মুসলিমদেরকে যদি দাবাদ দিত আমাদের তো অধিকাংশ ওলামাই অবস্থা যে খায়রে মুসলিমের কাছে যে দাওয়াত দেওয়া যায় এই কল্পনা ইনে অমুসলিমের কাছে আবার কেমন দাওয়া অর্থাৎ আমরা আমাদের মূল শেখর থেকে কত দূরে চলে গেছে আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত অমুসলিমের কাছে দাওয়াত দিনে ইমানের দাওয়াত পৌঁছানোর জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে আপনাদের কাজ হবে এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই নতুন ফারেগিনদেরকে প্রশিক্ষণ করবেন দাওয়াতের মেহনের পড়াশোনার জন্য এবং দাওয়াতের পড়াশোনা করুন দাওয়াতুল মেহরাতের জন্য ইফতা না বলার জন্য প্রশিক্ষণ করে যে এক ইফতা পলিশ মুফতির জালায় দেশে এখন গিজগিজ করে 4000000 মুফতি এই পরিমাণ মুফতি হইছে আগাইল 50 বছরে বাংলাদেশ আর কোনো মুফতি নাও হয় তাহলে এই জাতির ফতোয়ার জন্য কি হৃষ্ট দরকার দাঈ কাজী দরকার কাজ দাঈ দরকার দাঈ ঘরে ঘরে দাঈ দরকার ঘরে ঘরে মুফতি দরকার নাই পুরা মহল্লায় একজন বুঝতে থাকলে যথেষ্ট কিন্তু দায়ী প্রত্যেকের দায়ী হওয়া দরকার